হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
দেখাবো আপু, রেডিমেড জামা দেখাবো বাচ্চাদের।
আচ্ছা, রেডিমেড জামা দেখবো আজকে, খুবই সুন্দর থাকছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জামা আছে। দেখেন প্রথমটাই কিন্তু অনেক সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। এখানে সুতি আছে, তারপরে হচ্ছে নেট আছে, বিভিন্ন জামা আছে, গাউন জামাগুলো আছে বাচ্চাদের জন্য, ফ্রক আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা আবার স্কার্টও আছে, এই যে দেখেন।
যেটা কিন্তু আবার স্কার্টও আছে, অনেক সুন্দর সারারা ড্রেস এটা।
হ্যাঁ
প্রায় 5 বছর থেকে শুরু করে 10-12 বছর পর্যন্ত আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আজকে এগুলো কি কোনো অফার দামে দিবেন?
হ্যাঁ আপু, অফার এগুলো 250 টাকা মাত্র।
মাত্র 250 টাকায় আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 250 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনলি 250 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনলি 250 টাকায় থাকছে। আজকে কি সবই 250?
হ্যাঁ সব 250 আপু।
আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু 250। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এগুলো এরকম কম প্রাইসে দেওয়া হয়। যারা ব্যবসার জন্য নিতে চান হয়তো 5টা 7টা 10টা এরকম করে আপনারা নিতে পারেন, কারণ এগুলো খুবই ভালো কালেকশন হবে এবং দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন। অনেক কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা কালার এক একটা ডিজাইন থাকছে এক এক রকম, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা লাস্ট ভিডিও আপু।
এটা একদম last collection. Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।